আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো গাইস, আজকে আবার ঘুরে আসলাম হংকং ব্রিজ। হংকং ব্রিজটা হচ্ছে শেনজেনে, আর শেনজেন হচ্ছে অন্য একটা সিটি। যেরকম আমরা আছি গুয়াংজু সিটিতে, আর শেনজেন হচ্ছে আর একটা সিটি। ওটা হলো হংকং আর চায়না বর্ডার। আমরা ওখানে একটা ব্রিজ আছে, ব্রিজের নাম হলো হংকং ব্রিজ। ব্রিজের এপার হচ্ছে চায়না, ওপার হলো হংকং। তো ওখানেই মূলত আজকে আমরা গেছিলাম। তো আজকে সকালে সকালেই উঠছি, ওঠার পরে আমরা রওনা দিছি এখান থেকে। গুয়াংজু থেকে যেতে হয় মেট্রোতে। মেট্রোতে যেতে হবে আপনার Guangzhou railway station, high speed railway station, যাকে বুলেট ট্রেন বলে সবাই। তো বুলেট ট্রেন স্টেশনে যাইতে হয়। তো আমাদের বাসা হলো গুয়াংজু, গুয়াংজু সানিয়ানলি। ওখান থেকে ট্রেনে যাইতে হয়, মেট্রো ট্রেনে যাইতে হয় ওই গুয়াংজু স্টেশন। ওখান থেকে যাওয়া লাগে আপনার শেনজেন। ওখান থেকে প্রায় 150 থেকে 200 কিলোমিটার দূর। হাই স্পিড যে ট্রেনগুলি আছে ওটায় মূলত 1 ঘন্টা সময় লাগে যাইতে। কিন্তু বুঝলাম না, আমরা যে ট্রেনটা গেলাম যাওয়ার সময় 1 ঘন্টা সময় লাগছে, আসার সময় আধা ঘন্টা সময় লাগছে। আর একটা এটা একটা কারণ আছে। কারণটা হলো যে ট্রেন আমরা গেছি বুলেট ট্রেন, ওইটার স্পিড ছিল পার আওয়ার 198, কিন্তু যেটা রিটার্ন আসছি ওইটা স্পিড ছিল পার আওয়ার 306 প্রতি ঘন্টা। তো এই জন্য আমরা যাই হোক আগে চলে আসছি। এই যে বুলেট ট্রেন, আমরা চলে আসছি বুলেট ট্রেন স্টেশনে। এখন আমরা এই ট্রেনে উঠবো। টিকিট আমাদের কাটা হয়ে গেছে। টিকিট কাটার পরে আমরা স্টেশনের ভিতরে চলে আসছি। ট্রেন আইসা পড়ছে, আমরা স্টেশনের ভিতরে আসছি। এখান থেকে আমরা ট্রেনে বসবো। বসার পর এই যে আমাদের ট্রেনটা আসছে, এই যে এটা মূলত আমরা যাব।
বিশাল বড় ট্রেন, খুব চমৎকার দেখতে। বুলেট তো বুলেটই, বুলেটের মতন চলে। তো আপনারা কিভাবে যাবেন আমি সম্পূর্ণ বইলা দেব। আর চায়না আসার পরে মেট্রো ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ আজকে একটা জিনিস দেখলাম, আমাদের ভাড়া নিল ওখান থেকে 2 টাকা, মনে করেন 3 টাকা, চায়নার 3 টাকার ভাড়া আমরা তিনজন গেছি, তিনজনের ধরেন 9 টাকা লাগছে, 3 টাকা 9 টাকা, ওই ভাড়া 100 টাকা দিয়ে গেছি। যাওয়ার সময় ট্যাক্সিতে গেছি, এই যে ট্যাক্সি দেখা যাইতেছে, এই ট্যাক্সিতে গেছি যাওয়ার সময় আমরা এখান থেকে রেলওয়ে স্টেশন থেকে আমরা ওটার নাম হচ্ছে কি, নামটা ভুলে গেলাম, সেনজেন পার্ক এরকম একটা কিছুর নাম, মূলত ওইটা হংকং ব্রিজ বলে। যাই হোক, আমরা তো আরেক জায়গায় ঘুরতে গেছিলাম, তো ওখান থেকে আমরা ট্যাক্সি নিয়ে গেছিলাম। 130 টাকা উঠছে ট্যাক্সির মিটারে, 130 টাকা উঠছে চায়নার RMB। 130 টাকায় 100 টাকায় হইতে আছে 1800 টাকা বাংলার। তাহলে চিন্তা করেন কত টাকা হয়েছে, 2000 টাকার উপরে ট্যাক্সি বিল উঠছে। আর আমরা আসার সময় মেট্রো ট্রেনে আসছি মাত্র 9 টাকা দিয়ে, 9 RMB। তো এই জন্য আপনারা যেই চায়না আসবেন, যারাই আসবেন, হয়তো কারোর সাথে আসবেন, গাইড ট্যুরের সাথে আসবেন, আর নইলে এটা ভালোভাবে ভিডিও দেখা তারপরে আসবেন, চাইতে অনেক টাকা সাশ্রয় হবে। এই যে হলো এই নদীটা, নদীর উপর ওই যেটা ব্রিজ দেখা যায় ওইটা হংকং ব্রিজ, নদীর উপরে হংকং। এবারে চান ওই যে একটা ব্রিজ দেখা যাচ্ছে, এই যে ব্রিজটা আমি জুম করে দেখাইতেছি, এই যে এটা, এই ব্রিজটা হচ্ছে এপার হলো হংকং, এই চায়না, এবার চায়না, ওই যে এই যে উপরের আপনার এই যে হংকং এর বিল্ডিং দেখা যাইতেছে, এই যে বিল্ডিং, ওই যে হংকং বিল্ডিং, জুম করলাম আমি, এই যে এগুলো সব হংকং এর ব্রিজ। তো একটা জিনিস কি, এখানে যাইতে অবশ্য টাকা, অনেক টাকাই খরচা হয়। আমরা যেখানে আছি গুয়াংজু সানিয়ালি, এখান থেকে যাইতে যাওয়া আসা অনেক টাকা খরচা হয়, কিন্তু খরচা হলেও মজা পাইছি যায়। কারণ এই যে দেখেন আমি জুম করছি, জুম করে জিনিসটা দেখাইতেছি।
তো খুব সুন্দর লাগলো যে হংকংটাও দেখতে পারলাম, হংকংয়ের বর্ডারটা দেখলাম, ভালোই লাগলো। এই যে অনেক লোক, প্রচুর লোক এই জায়গায়, প্রচুর টুরিস্টার। এই যে অভাব নাই লোকের। তবে এখন তো বিকাল, রাত্রেবেলা ভালো দেখা যায়, ওখানেও হংকংয়ের বাতিগুলাই দেখা যায় সুন্দরভাবে, আর ব্রিজের বাতিও দেখা যায়। তবে আমরা অপেক্ষা করব সন্ধ্যার পর্যন্ত থাকার, সন্ধ্যা পর্যন্ত থাকবো, তারপরে আমরা আসবো আপনাদের দেখানোর জন্য। আমরা এই ব্রিজগুলা সন্ধ্যার পরেও দেখাবো যে কিরকম দেখা যায়। তো যেটা বলতেছিলাম, যারাই চায়না আসবেন, আসার আগে দুইটা জিনিস চিন্তা করবেন। একটা হলো আলিপে রাখবেন, সাথে এখানে নগদ টাকায় কোনো কিছু হয় না, হয় কিন্তু কেউ রাখে না, সব এই মোবাইলের মাধ্যমে। এই যে রাত্র হয়েছে এখন, রাত্রের বেলা আমি এই ছবিটা ভিডিওটা করছি, অপেক্ষা করছি রাত্র হওয়ার জন্য। এই যে হংকং ব্রিজ, ব্রিজটা মনে করেন এসে এই যে ওই যে হংকং এর বিল্ডিং দেখা যাইতেছে, এটা হংকং। যাই খুবই মজা পেলাম আইসা, খুব ভালো লাগলো। যদিও অনেক দূর, অনেক কষ্ট হয়েছে, খাওয়া দাওয়া করতে পারি নাই, কারণ এখানে খাওয়া দাওয়া নাই। আমরা সানিয়ালিতে মুসলিম হোটেলে খাই, বাঙালি মুসলিম হোটেল আছে, আর এখানে কিছু পাওয়া যায় না, তাই সারাদিন এক হিসাবে না খাইয়ে রয়েছি। আর আইসা রাত্রে ভাত খেলাম হোটেলে। একবেলা ভাত খাইতে বাংলার 1000 টাকা লাগে। এই জন্য আপনারা 1000 টাকা লাগলো করার কিছু নাই, কারণ বাঙালি খানা পাইছি, খুব সুস্বাদু খানা। গরুর মাংস দিয়া ভাত খাইছি, গরুর মাংস ভুনা করা ছিল এবং সবজি ছিল, কুমড়ার সবজি এবং ডাল ছিল, সালাদ ছিল, খুবই ভালো লাগছে। এই যে আমরা আবার রিটার্ন আইসা পড়তেছি, তখন এই যে এই রেলওয়ে স্টেশনটা কত বড় রেলওয়ে স্টেশন, অনেক বড়, বিশাল বড়, হাজার হাজার লোক বসে আছে। আমরা ঘুরে আসতেছি। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, খোদা হাফেজ। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন।